আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার সর্বশেষ আপডেট নিয়ে। প্রিয় দর্শক, আবারও থাকছে দেশের আটটি বিভাগের মধ্যে তীব্র ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে। আগামীকাল তেইশে জুন দু হাজার পঁচিশ রোজ সোমবার বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের সর্বশেষ তথ্য অনুযায়ী তেইশে জুন রোজ সোমবার দেশের বিভিন্ন স্থানে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত থাকতে পারে এবং কোথায় কোথায় রোদ বা বৃষ্টি এবং কোথায় কোথায় সুবিধা থাকতে পারে সেই সম্পূর্ণ বিষয়টি আপনাদের সাথে আজকে উপগ্রহ চিত্রের মাধ্যমে আলোচনা করছি। আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন। তো সারা দেশে বইছে বর্ষার ছোঁয়া, সারাদিন আকাশ থাকবে মেঘাচ্ছন্ন অনেক অনেক জায়গায়। এবং আপনারা যদি দেখেন যে আজকে ঢাকা বিভাগে আংশিক মেঘলা আকাশ, দুপুরের পর ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঢাকা বিভাগের তাপমাত্রা থাকবে হচ্ছে সর্বোচ্চ একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। এছাড়া চট্টগ্রামে সকাল থেকে থেমে থেমে বৃষ্টির পূর্বাভাস। পাহাড়ি এলাকায় ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে, ভূমিধসেরও সতর্কতা সংকেত জারি থাকতে পারে। এবং চট্টগ্রামে তাপমাত্রা থাকবে সর্বোচ্চ ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। তাছাড়া সিলেট বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। নদী উপকূলীয় অঞ্চলগুলোতে সিলেটে আংশিক বন্যার ঝুঁকি রয়েছে। এছাড়া খুলনা বিভাগে আকাশ থাকবে হালকা মেঘলা, আর কোথাও কোথাও দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিও হতে পারে। গরম ও আর্দ্রতা কিছুটা বেশি থাকতে পারে। খুলনায়ও সর্বোচ্চ তাপমাত্রা তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন সাতাইশ ডিগ্রি সেলসিয়াস। এছাড়া বরিশাল বিভাগে বিকেলে বজ্রসহ বৃষ্টির প্রবণতা বেশি। উপকূলীয় ওই এলাকায় জলাবদ্ধতা সৃষ্টি হতে পারে। তাছাড়া বরিশালে সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন সাতাইশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকতে পারে। তাছাড়া রাজশাহী বিভাগে দিনের শুরুতে গরম ও শুষ্ক আবহাওয়া থাকলেও বিকেলের দিকে কিছুটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। বৃষ্টিপাতের পর তাপমাত্রা কিছুটা কমবে বলে জানানো যাচ্ছে। রাজশাহীর তাপমাত্রা সর্বোচ্চ তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকতে পারে। রংপুর বিভাগে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। দমকা হাওয়া ও বজ্রপাতও হতে পারে। রংপুরে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস।
এছাড়া ময়মনসিংহ বিভাগে দিন জুড়ে মেঘলা আকাশ ও বৃষ্টির প্রবণতা থাকবে। তাছাড়া ভারী বৃষ্টিও হতে পারে। ময়মনসিংহ বিভাগে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হবে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত যেতে পারে এবং সর্বনিম্ন নামতে পারে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আগামীকাল অর্থাৎ তেইশে জুন দু হাজার পঁচিশ রোজ সোমবারের বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের পক্ষ থেকে বিভিন্ন আটটি যে বিভাগ আছে, বিভাগের কীরকম থাকতে পারে আবহাওয়ার অবস্থাটা সেটি আপনাদেরকে এখন মোটামুটি জানিয়ে দিলাম। তো আশা করছি ভিডিওটি আপনাদের উপকার এসেছে এবং আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। ভিডিওতে অবশ্যই লাইক দিয়ে যাবেন এবং একটু কমেন্টস করে জানাবেন যে আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন। তো আজকে ভিডিও থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।